আসসালামু আলাইকুম সবাইকে রমজানুল মোবারকবাদ। আজকে আমি আসছি জাপানের আশিকাগা সিটিতে নুমান ভাইয়ের ইফতার পার্টি অনুষ্ঠানে। সেখানে রয়েছে বিভিন্ন ধরনের দেশীয় খাবারের ব্যবস্থা, রয়েছে বিভিন্ন ধরনের হাতে তৈরি ঘরোয়া খাবার, ছিল বাচ্চাদের জন্য আলাদা করে খাবারের ব্যবস্থা। পরিবেশটা মনে হচ্ছিল পুরো বাংলাদেশি পরিবেশ, কারণ এখানে প্রায় সবাই বাঙালি ছিল। আর বাঙালিদের বাঙালিয়ানা খাবার, বাঙালি ইফতার, সেটা আসলে অন্যরকম হয়ে থাকে। বিভিন্ন ফ্যামিলি বিভিন্ন খাবার তৈরি করে এনেছিল। খাবারের মধ্যে জাল মিষ্টি ছিল, ছিল বিভিন্ন ধরনের শরবতের ব্যবস্থা। সবই আসলে নিজ নিজ ঘর থেকে কি নিয়ে আসছিল, কোনো খাবারই কিনা হয়নি। মিষ্টি, তারপরে জিলাপি সবগুলি বানানো ছিল। এখানে যে খাবারগুলো দেখা যাচ্ছে সবগুলি আসলে বানানো খাবার। সবার মধ্যে অন্যরকম এক আনন্দ বিরাজ করতেছিল। এখানে ফ্যামিলির সংখ্যাই বেশি ছিল, ফ্যামিলি ছাড়াও অনেকে এসেছে। তাই ফ্যামিলিগতভাবে স্মৃতিটা ধরে রাখার জন্য সবাই দেখলাম ফটো তুললো এবং ফটো তোলার পাশাপাশি সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করতেছিল, যা দেখে আমাদের সবারই ভালো লাগতেছিল। আপুদের ছবি তোলা শেষ হওয়ার পরে ভাইয়ারা যারা ছিল সবাই একসাথে দাঁড়িয়ে ব্যানারের সামনে ছবি তোলে এবং ছবি তোলা শেষ হওয়ার পরে খাবারগুলো বিভিন্ন টেবিলে সাজিয়ে দেওয়া হবে এবং সবাই একসাথে বসে ইফতার করবে। এমন পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগতেছিল। আসলে বাংলাদেশে থাকলে এমন পরিবেশের মুখোমুখি বারবার হওয়া যায়, কিন্তু বিদেশে থাকায় এই ধরনের পরিবেশ পাওয়া খুব কঠিন। টেবিলের মধ্যে ইফতারি সাজিয়ে দেওয়া হয়েছে, সবাই অপেক্ষা করতেছে ইফতারি নিয়ে আজান হলে সবাই একসাথে ইফতার করবে। এখানে ভাইয়া আপুদের পাশাপাশি ছিল বাচ্চাদের খাবারের ব্যবস্থাও। বাচ্চারা আলাদাভাবে বসে তারা খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে একসাথে ইফতারের সময়ে। সবার মধ্যে ছিল এক অন্য ধরনের আনন্দ বহিঃপ্রকাশ, যা আমার দেখে খুব ভালো লাগতেছিল। আসলে একসাথে এতগুলি বাচ্চা, একসাথে এতগুলি ফুটফুটে কিউট কিউট বাচ্চা একসাথে ইফতার করতেছে, ভাবতে ভালো লাগে, দেখতে তো আরো সুন্দর লাগতেছিল সবাইকে। অনেকেই ছোট ছোট বাচ্চা হিজাব পরে আসছে, একদম বাংলাদেশি পরিবেশ। এখানে বাঙালি বেশি থাকায় পরিবেশটা একদম বাঙালিয়ানা ছিল। ইফতারের আগে ছিল কোরআন তেলাওয়াতের ব্যবস্থা, যেখানে বাচ্চারা খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করে।
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الرجيم. بسم الله الرحمن الرحيم.
على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রহিম। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এখানে আরও ছিল ঈদ কেনাকাটার ব্যবস্থা। দুটি দোকানের মতো শোরুম ছিল। এগুলিতে ছিল বিভিন্ন ধরনের জামা কাপড় থেকে শুরু করে সবকিছু। ঈদের জন্য ছিল থ্রি পিস, শাড়ি, জুতা, গহনা এবং সাজার বিভিন্ন ধরনের কসমেটিক। ছেলেদের জন্য পাঞ্জাবি, পায়জামা এবং টুপি, জায়নামাজ সবকিছুই ছিল এখানে। ইফতার শেষ করে অনেকে এখান থেকে কেনাকাটা করেছে এবং ঈদের জন্য এই কেনাকাটা এবং বাংলাদেশের দোকানের মতোই ছিল একদম ঘরোয়া পরিবেশ এবং মানের দিক দিয়ে সেরা হলেও দামের দিক দিয়ে মোটামুটি কমের মধ্যেই জাপানের মতো দেশের থেকে সবাই কেনাকাটা করতে পেরেছে। আরও ছিল কুইজের ব্যবস্থা।
প্রথম কোশ্চেনটা করতেছি, পবিত্র কোরআনের কোন আয়াতটি সর্বশেষ নাজিল হয়েছে? যে আগে হাত তুলবেন সে করতে পারেন। পবিত্র কোরআনের সর্বশেষ আয়াত কোনটি, না কোন আয়াতটি নাজিল হয়েছে? না পারলে আমি দ্বিতীয়টা চলে যাচ্ছি। ওকে, উত্তরটা
উত্তর হচ্ছে সূরা বাকারা 281 নম্বর আয়াত।
সূরা বাকারা 281 নম্বর আয়াতে কোরআনের সর্বশেষ আয়াত কিন্তু নাজিল আয়াত। এরপর হচ্ছে কখন উমরা হজ করতে পারে না, উমরা হজ কখন নিষিদ্ধ করা যায় না, কোন নবীকে এই সহজ আছে, যে আগে হাত তুলতে পারে সে করতে পারে। কোন নবীকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল? এ ভাই এই যে
কুইজ অনুষ্ঠানে সঠিক উত্তর দিতে পারায় আমিও ছিলাম পাঁচজনের মধ্যে একজন।
ধন্যবাদ। তাহলে আমরা আমাদের পাঁচজন বিজয়ী পেয়েছি, বাকি আছে। আচ্ছা, একটু।
আজকের ইফতার অনুষ্ঠানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে বাংলাদেশি একটা অনুষ্ঠানের মতো মনে হয়েছে। অনেক ধন্যবাদ জানাই আশিকাকার নুমান ভাইকে এমন একটা অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য এবং এভাবে সবার সাথে মিলেমিশে ইফতার করার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। অগ্রিম ঈদ মোবারক।